আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannatul kitchen and ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে হঠাৎ করেই বাসাতে মেহমান আসবে। আপনাদের ভাইয়া দুপুরে খাবার পরে বলল বাসাতে মেহমান আসছে। তো যে কথা সেই কাজ। আমার তো মেহমান আসার কথা শুনলেই অনেক তাড়াহুড়ো লেগে যায়, কি করব কি না করব। আসলে জানি না কতটুকু মেহমান আপ্যায়ন করতে পারি, তবে আল্লাহর রহমতে আমি অনেকটাই চেষ্টা করি। এদিকে আপনাদের ভাইয়া মুরগিটা এনে দিয়ে আবার অফিসে চলে গিয়েছিল। তো ভাবলাম মুরগি কাটার আগেই আমি সিমাইটা রান্না করে নিই। ফ্রিজ থেকে আগেই দুধের বোতল বের করে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে 1.5 লিটারের মতো দুধ ব্যবহার করেছি। মেহমান আসার কথা শুনলেই আমার একটাই চিন্তা, কি কি রান্না করব, কোন কোন আইটেম রান্না করলে ভালো হবে। আসলে জানি না আমার মতো কয়জন এই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তো ভাবলাম যে পায়েস একটু না করে, যেহেতু সিমাই আছে আমি সিমাইটাই করি, আর এটা সহজে ঝটপট হয়ে যাবে। আর আমি বিকেল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, যেহেতু রাত্রে আমাদের এইখানেই খাবে মেহমান, আজকে রাত্রে বাসাতেই থাকবে। দিন যেহেতু ছোট, মাগরিবের আজান 5টা 20-এর দিকেই দিয়ে দিবে। তাছাড়া একা হাতে রান্না করতে একটু সময়েরও ব্যাপার। আসরের নামাজ পড়েই আমি কিন্তু রান্নাবান্নাতে চলে এসেছি। দেখুন এখানে আমার সিমাইটা কিন্তু রান্না হয়ে গেল। আর এই সিমাইটা রান্না করতে একদমই ঝামেলা মনে হয় না, অনেক তাড়াতাড়ি সেমাইটা রান্না করা যায়। সিমাই রান্না করে দেখুন আমি সেই মুরগিটা করতে এসেছি। যখন মুরগি কাটছিলাম ভাবলাম যে মুরগি রান্না করব নাকি রোস্ট করে দিব। তো পরে ভাবলাম যে যেহেতু রাত্রের খাবার একটু হালকাই রাখি, বেশি মেনু করব না, আমি সিম্পল কিছু মেনু করব। তাই এখানে আমি রোস্টের চিন্তা করে পরবর্তীতে রোস্টের পিস করে নিলাম। আর মুরগিটা কিন্তু আমি ভালো করে আগেই ধুয়ে নিয়েছি। দেখুন এখানে আমার মুরগি কাটা প্রায় হয়ে যাচ্ছে। আর মুরগি কাটতে কাটতে মাথাতে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যে আর কি করা যায়। পরে ভাবলাম একটু ডাউল করি, মাছ ভুনা করে দেই, ছোট মাছ রান্না করে দেই, একটু হয়তো সবজি করব কিনা দেখি। তো যেহেতু সে থাকবে এই চিন্তা করেই কিন্তু আমি রান্নাবান্নার মেনু প্ল্যান করেছিলাম। কিন্তু পরবর্তীতে সে কিন্তু রাত্রে থেকে সকালে নাস্তা করেই তার প্রয়োজনে বেরিয়ে গিয়েছে। তো ভেবেছিলাম পরবর্তীতে সে দুপুরে আমাদের বাসাতে খাবে, তো কালকে দুপুরে ভালো করে একটু ভারী খাবারই রান্না করব। কিন্তু সে থাকেনি, চলে গিয়েছে। যাই হোক, আমি আমার মতো কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি।
দেখুন, রান্না করতে করতে মেহমান যখন আসবে এতটাই তাড়াহুড়া করছিলাম, পরে দেখি কারেন্টই চলে গেছে। দেখুন, আবার সেই গ্যাসের চুলা থেকে আমি কিন্তু আবার কারেন্টের চুলাতেই নিয়ে এসেছি। আর ওইখানে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি যে গ্যাসের চুলাতে ডালটা হতে থাক, এদিকে আমি রোস্টটা রান্না করে ফেলি। আর একা হাতে সব কাজ করা আসলেই একটু কঠিন, তবে মেহমান আসলে আমার কাছে কেন জানি মন থেকেই অনেকটা ভালো লাগে। আর শুধু চিন্তা করতে থাকি যে আসলে আমি কি ভালোভাবে আপ্যায়ন করলাম কি না, তার কি কোনো সমস্যা হয়েছে কি না, এই চিন্তাটাই ঘুরপাক খায়। আর রান্না করার সময় তো আরেকটু মনের মধ্যে দ্বিধা কাজ করে যে কেমন হবে। আসলে মেহমান আসলে একটা টেনশানই কাজ করে। নিজেরা যেদিন নিজেদের প্রয়োজনে খায় অনেকটাই মজা হয়। আবার অনেক সময় দেখা যায় মেহমান আসলে সেদিন একটু রান্নাটা কেমন জানি ভালো হয় না। তবে আল্লাহর রহমতে যখনই মেহমান বাসায় আসে বলে মোটামুটি ভালো হয়েছে রান্না। দেখুন, এখানে আমি রোস্ট রান্না করে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। পরবর্তীতে কিন্তু আমি বাদাম, যেমন পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলাই আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর রোস্টে বাদামটা দিলে পরে বেশি ভালো লাগে। পরবর্তীতে রোস্টের মশলা দিয়ে দিয়েছি। আর আমি মূলত এভাবেই রোস্ট রান্না করি, হালকা একটু ঝাল টাইপের, বেশি মিষ্টি দেই না রোস্ট, একটু ঝাল রোস্টটাই আমাদের বাসাতে সবাই পছন্দ করে। দেখুন, এখানে মশলাটা কষানো হওয়ার পরে আমি রোস্টের সব পিসগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু মেহমান একজনই আসবে আর আমরা বাসাতে দুইজন, এ মিলিয়ে সব মিলিয়ে আসলে আমরা তিনজন মানুষেরই খাওয়ার জন্য আয়োজন করছি। তাই সবগুলো একদম বেশি বেশি রান্না করব না, যেহেতু মানুষ তিনজন, অযথা অনেক কিছু অপচয় হবে, তাই আমি একটু অল্প অল্প করে রান্না করতেছি। পরবর্তীতে এখানে টক দই এবং একটু দুধ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখুন, ঝোলটা একদম কমে এসেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ যে বেরেস্তা করে তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা এবং সামান্য একটু ঘি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো আরও অল্প সময়ের জন্য। একদম মৃদু আঁচে দিয়ে রেখেছিলাম। আর দেখুন কি তাড়াহুড়ো করে রান্না করতে এসেছি। পরবর্তীতে রোস্ট রান্না শেষে আমি পোলাওটা বসিয়ে দিতে এসেছি। আর ভাবলাম যে আসলে পোলাওটা তো হতে বেশি সময় লাগে না, তবে দমে দিয়ে রাখতে হয়। তাই ভাবলাম যে যেহেতু রোস্ট রান্না করে ফেলেছি, সিমাই রান্না করে ফেলেছি, এদিকে পোলাওটাও বসিয়ে দিই।
আর এখানে আমি এক প্যাকেট বা 1 কেজি পোলাও চাল নিয়েছি। পোলাওটা একটু বেশি রান্না করে নিয়েছি যাতে ভাতটা কম না পড়ে। দেখুন পোলাওটা প্রায় কিন্তু হয়ে গেছে। পোলাও আসলে যত বেশি ভাজবেন ভালোভাবে তত বেশি ঝরঝরা হবে। সময় নিয়ে অল্প আছে পোলাওটা ভেজে নিলে পোলাওটা সুন্দর হয়। দেখুন এখানে গরম পানি অ্যাড করে দিলাম। আর সব রান্না কিন্তু আমি সন্ধ্যার পরেই করতে এসেছি। আর এখানে রুই মাছ বের করে নিয়েছিলাম। আসলে মাছের মধ্যে আমার কেন জানি রুই কাতলা এগুলো গোলমাল হয়ে যায়। যাই হোক, রুই অথবা কাতল এটাই হবে। পরবর্তীতে আমি এখানে দেখুন, আসলে এই মাছটা আমি কিন্তু মাগরিবের নামাজের আগেই রান্না করেছি, তো এই ক্লিপটা পরবর্তীতে দিয়েছি। এই মাছ রান্না করার পরে নামাজ পড়েছি, নামাজ পড়ে দেন তারপরে আমি সমস্ত রান্না পরে করে নিয়েছি। আর আমরা যত কাজই করি, যতই তাড়াহুড়া থাক, আসলে নামাজটা আমাদের মেইন। আমি চিন্তা করি নামাজ পড়ার পরবর্তীতে যে কাজটা থাকুক তখন সেই কাজটা করে নিতে পারবো। জীবনে ব্যস্ততা থাকবেই। আর সবাই চেষ্টা করবেন, যেহেতু আমাদের নামাজটা ফরজ, তাই আমাদের নামাজ পড়ে তার পরবর্তীতে কাজ। আসলে কাজের ওসিলাতে নামাজ বাদ দিব এইটা কিন্তু না। দেখবেন আপনি নামাজ পড়ার পরেও অনেক সময় থাকে, সেই সময়টাতে আপনি কাজগুলো করে নিতে পারবেন। তবে নামাজ পড়তে অনেক সময়ের ব্যাপার সেটা কিন্তু না। 2 থেকে 3 ঘন্টা সময় আমরা আল্লাহর জন্য দিতেই পারি। এখানে মাছগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। ওই যে বললাম যে মেহমান একজন আসছে আর আমরা দুজন, এ মিলিয়ে তিনজন হব। তো এখানে আমি 4 পিসই মাছ করে নিয়েছি। যেহেতু রাত্রের খাবার বললাম যে একটু হালকা পাতলা খাবার করব। এদিকে মাছ হয়ে যাচ্ছে, ওদিকে কিন্তু আমি ডালটা নামিয়ে নিয়েছি। ডালের ভিডিওটা দিতে পারিনি। দেখুন মাছটা হয়ে গিয়েছে, এখন একটু গরম মশলা দিয়ে পরে নামিয়ে নিব। এখানে ছোট মাছ মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, দেখুন এখানে ছোট মাছটা প্রায় হয়ে গিয়েছে। মেহমানটা কিন্তু আমার ননদের ছেলে। আর মেহমানের জন্য অপেক্ষা করতে করতে কিন্তু রাত প্রায় 10টা বেজে গিয়েছে। আর আমি টেবিলে খাবারগুলো দেখুন পরিবেশন করে দেখাচ্ছি। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, তবে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সবাই নোটিফিকেশন অন করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।